আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো আগস্ট মাসের একত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের সর্বশেষ টাকা রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশ বা বিভিন্ন এক্সচেঞ্জের টাকা রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে। কোনো কোনো এক্সচেঞ্জে ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে কিছুটা নিম্নমুখী হচ্ছে। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা চৌষট্টি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা উনাশি পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁচাশি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা তিরাশি পয়সা, মার্চেন্ট এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা একাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আঠাশ টাকা তিয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময় একশত তেইশ টাকা তিরাশি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ডলারের রেটটা পাবেন একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঞ্চাশ পয়সা, মানিগ্রামে একশত তেইশ টাকা তিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা এগারো পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চার পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দুই পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা এগারো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পাঁচ পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে যারা সিঙ্গাপুরের থেকে এক ডলার বাংলাদেশে পাঠাবেন চুরানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা, আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা, আজকে জর্দানের এক দিনের একশত একাত্তর টাকা, রোমানিয়ার এক কিলো আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিরাশি পয়সা, আজকে ওমানের এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের মডার্ন, লুলু, জয়লুক্কাস, হামদান, আল জাদিদ সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত আটানব্বই টাকা পাঁচ পয়সা, কুয়েতের এআর ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, এমনিভাবে আল মুজাইনি, জয়লুক এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা তিপ্পান্ন পয়সা, তাছাড়া ইউই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা শূন্য পাঁচ পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা। তাছাড়া কাতারের আলমানা, সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু আরও বিভিন্ন এক্সচেঞ্জে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত বাইশ টাকা পঁচানব্বই পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা সাতচল্লিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা পঁচানব্বই পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা উনষাট পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা ষাট পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে টেলিমানি থেকে একত্রিশ টাকা একানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিন পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। তাছাড়া তাছাড়া সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আরও বিভিন্ন এক্সচেঞ্জে বত্রিশ টাকার উপরেই পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।